কনফিডেন্স মনে হয় বেশি থাকে সেই গোলরক্ষক ইসলাম ভুইয়া। ইসলাম ভুইয়া বনাম রাকিব, দেখা যাক গোল করতে পারেন কিনা। রাকিব রাকিব কিক দিয়েছেন এবং গোলরক্ষককে। অপরদিকে টাইব্রেকার কিক করার জন্য এগিয়ে এসেছেন মাটিকাটার পাঁচ নম্বর জার্সিধারী খেলোয়াড় ফিরোজ। এবারে পালা ফিরোজের, অপরদিকে হাসিবুল গোলরক্ষক রয়েছেন। ফিরোজ, সেই টাইব্রেকার কিক, ফিরোজ যাচ্ছেন যাচ্ছেন ফিরোজ এগিয়ে যাচ্ছেন, কি করলেন এবং গোল, গোলরক্ষক আমন্ত্রিত এই মুহূর্তে টাইব্রেকার কিকের জন্য এসেছেন উনিশ নম্বর জার্সিধারী দোলন, ময়মনসিংহের বিদ্যাগঞ্জের দোলন। দোলন এগিয়ে এসেছেন, কি করলেন এবং গোল, গোলরক্ষক শিশির, অপরদিকে গোলরক্ষক হাসিবুল। শিশির যাচ্ছেন, শিশির কিক নিলেন এবং গোলরক্ষককে অনেকটাই ফাঁকি দিয়ে তিনি গোলটি করে নিয়েছেন। দাঁড়িয়ে রবিন, রবিন যাচ্ছেন কি করতে, কি করলেন এবং আবার গোল। তিনটিতে তিনটি গোল করেছেন। এবারে মাটি কাটার তিন নম্বর কিক, শুভ কি করলেন এবং গোলরক্ষক লাইনে গিয়ে ফেরাতে পারেননি। জার্সিধারী খেলোয়াড় সুজন, ময়মনসিংহের ময়মনসিংহ বিদ্যাগঞ্জের দুই নম্বর জার্সিধারী খেলোয়াড় সুজন কিক নিয়ে এগিয়ে যাচ্ছেন। সুজন কি করলেন এবং বাইরে দিয়ে দিয়েছেন, মিস করেছেন এই সুযোগ। তিনি হয়তো আজকে এসে বুলেট কিক নেবেন এই মেহেদি, মেহেদি মেহেদি এবং বুলেট কিক আবার কোথাও যাচ্ছেন এই মেহেদি। নয় নম্বর যে কোনো মূল্যে গোলটিকে করতেই হবে। দেখা যাক কি করেন এই বাবু, বাবু কি করেন, কিক নিয়েছেন এবং গোল। দুর্দান্ত কিক ছিল। মাঠের মধ্যমণি মাটি কাটার দশ নম্বর জার্সিধারী খেলোয়াড় তানজিল, অপরদিকে হাসিবুল, তাকে এই কিকটি যে কোনো মূল্যে ফিরাতেই হবে। দেখা যাক Tanzil versus Hasibul, last kick. অফিসে দর্শক জমে উঠেছে, দেখা যাচ্ছে তানজিল, তানজিল কি করেছিলেন এবং গোল, সেই কাঙ্ক্ষিত গোল। মাটি কাটা আজকের খেলার চ্যাম্পিয়ন মাটি কাটা, তারা সরাসরি চলে গেলেন সেমিফাইনালে। অপরদিকে ময়মনসিংহ এই টুর্নামেন্ট থেকে ছিটকে গেল। যারা বলেন।